এই দত্তু, এটা কি হচ্ছে এখানটায়? ওই!
হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকের কিন্তু ব্লগটা ভীষণ ভালো হতে চলেছে, কারণ আজকের আছে একটা বিশাল বড় গুড নিউজ। আমার কাছে তো গুড নিউজ, কারণ 6 মাস পরে ফৌজিবাবু বাড়িতে আসতে চলেছে। এর থেকে খুশির আর কোনো খবর হয় আমার কাছে? কিচ্ছু না। বিয়ে, পুজো, পার্বণ কোনো কিছু আমার কাছে এতটা ইম্পর্টেন্ট নয় যতটা ইম্পর্টেন্ট হাজব্যান্ড বাড়ি আসাতে হয়। তো সত্যি কথা বলতে যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে না তারাই এই ফিলিংটা বুঝতে পারবে, কারণ 6 মাস, 8 মাস, কখনো কখনো 9 মাস, একবার তো 1 বছর হয়ে গেছিলো করোনার সময় আমি আমার হাজব্যান্ডের মুখটা দেখতে পাইনি। তো ফাইনালি 6 মাস পরে বর আসতে চলেছে। মানে কি আনন্দ আকাশে বাতাসে, মানে এত খুশি হচ্ছে, এত আনন্দ হচ্ছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপরে মাঝখানে বলেছিল বাড়িতে আসতে পারবে না, পুজোর সময় তো ছুটিই পাবে না। তো এই নিয়ে ভীষণ ঝগড়া হচ্ছিল, অশান্তি হচ্ছিল। যারা আমার রোজ ব্লগ দেখো তারা কিন্তু অবশ্যই জানতে পারবে যে এই নিয়েও আমি একটা ভিডিও দিচ্ছিলাম। তো ফাইনালি যখন সমস্ত কিছুকে পিছনে ফেলে আসছে তখন আর খুশির কি সীমা থাকে বলো? একদমই সীমা নেই। আমার আওয়াজটা শুনে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা খুশি। আর দেখো, সত্যি কথা বলতে এই যে একা একা থাকি, তারপরে যখন হাজবেন্ড আসে তার থেকে খুশির আর কিছু হতে পারে? কিচ্ছু না, কিচ্ছু না, আমার কাছে তো কিছুই না। ভীষণ খুশি হচ্ছে, ভীষণ আনন্দে গেছে। আমি সমস্ত কিছু কিন্তু রেডি করতে শুরু করেছি, সমস্ত কিছু পড়েছিল জানো তো, মানে বর আসবে না, পুজোয় কোথাও আমার ঘোরা হবে না, মানে কি করব। তো একদম আমি যেন রোগা হয়ে পড়েছিলাম, অস্থির হয়ে পড়েছিলাম। তারপরে কিন্তু দেখো যেই শুনেছি বর আসবে, আমি সমস্ত কিছু শুরু করেছি গোছাতে, ঘর গোছাতে শুরু করেছি, ঘর ঝাড় দিতে শুরু করেছি। শুধু আমি নয় কিন্তু মাও দুজনে মিলেই শুরু করে দিয়েছে। মা তো আছেই জানো, কারণ আমার সোনা পাপার শরীর ভীষণ অসুস্থ ছিল, তারপরেও আমি অসুস্থ হয়ে পড়েছি। তো দু মায়ে বেটা এরকম অসুস্থ, মা না থাকলে সত্যি বলছি, আর মা না থাকলে যে আমার কী পরিস্থিতি হতো সেটা শুধুমাত্র আমিই জানি। এই পরিস্থিতি আমার আগেও একবার হয়েছে, আমি একদম মানে কি অবস্থা হয়েছিল আমি সেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, যেগুলো পেছনে ফেলে এসেছি সেগুলো আর বলতে চাই না। তবে হ্যাঁ, একটা কথাই বলবো, মা যদি না থাকতো তাহলে আমার সন্তান দুটো মানুষ করা ভীষণই কষ্টকর হয়ে যেত। মানে আমার পাশে শুধুমাত্র আমার মাই ছিল, মানে রাত জেগে জেগে আমার পাহারা দিয়েছে শুধু আমার মা আমার মেয়েকে নিয়ে, আর কেউ না, কেউ মানে উকি মেরেও দেখেনি। তো সেই দিনগুলো যখন পার করেছি তখন আর সেই দিনগুলো আমি মনে করতেও চাই না, মনে পড়লে ভীষণ কষ্ট হয় এই যা আর কি। আমি কিন্তু ঘর পরিষ্কার করে ঘর ঝুল ঝেড়ে কিন্তু আমি বাজারে গিয়েছিলাম। বাজার থেকে ইলিশ মাছ এনেছি, ছোটো একটা মাছ এনেছি, চিকেন এনেছি। কারণ আমার মেয়ের আবদার ছিল, মাম্মা আমি অনেক দিন ফ্রাইড রাইস আর চিকেন খাইনি, আজকের আমি ফ্রাইড রাইস চিকেন খাবো। তো যাই হোক, ও যখন বাড়িতে ছিল তো আমি তাই ভাবলাম ফ্রাইড রাইস আর চিকেন করি।
তো যাই হোক, ওকে আমি খেতে দিয়ে দিয়েছি আর সবাই কিন্তু আমরা খেয়ে নেব। খাওয়ার পরে কিন্তু আরও অনেক কিছু গোছানোর বাকি আছে। এই যে দেখো, কারণ তো অনেক দিন পর বরমশাই বাড়িতে আসছে, আর কি বলবো। তো যাই হোক, জামা কাপড় এইগুলো সমস্ত কিছু গুছিয়ে আমি রাখি। আর আমার ঘর গুছিয়ে কোনো লাভ নেই, কারণ আমার সোনা পাপা যা অবস্থা করে, আমি এখনই গোছাবো, তার 10 মিনিট পরে আমার ঘর যা তাই। কিন্তু কি করব, ঘর গোছানো না থাকলে না ভালো লাগে না। আর জামা কাপড়গুলো এতটাই অগোছালো হয়ে গেছিলো, ওই টান মেরে মেরে পরা আবার ঢোকানো, এইরকম করে করে এই অবস্থা হয়েছিল। আমার তো এখানে আলনা টালনা কিছুই নেই, শুধু একটা ওয়ার্ড্রফই আছে, সমস্ত জিনিস এর মধ্যেই থাকে আর কিছু জিনিস বাইরে থাকে।
সত্যি বলতে
নিজের ঘর না থাকলে না সাজাতেও ইচ্ছে করে না। আর হচ্ছে এই যে আমাদের কত হাজার হাজার যে লাখ লাখ বলবো, হাজার বললে ভুল হবে, টাকা নষ্ট হয়, সেটা কি বলবো। এখানে যাচ্ছি একটা কিনছি, সেটা আবার অর্ধেক দামে বিক্রি করে দিচ্ছি। এই যে এসেছি ঘরখানাতে কত জিনিস কিনতে হয়েছে, আলমারি বলো, খাট বলো, ফ্রিজ, মানে সমস্ত কিছু কিনেছি, আবার এইগুলো আবার বিক্রি করতে হবে। মানে কি বলবো, এই করে করেই যেন মানে অর্ধেক টাকা এই দিকেই চলে গেল, নষ্ট বলা চলে এগুলো। যাই হোক, জীবনটাই যেরকম যখন এইরকম। আর দেখো, হাজব্যান্ডের কাছে তো সবসময় থাকার চান্স পাওয়া যায় না, যখন চান্স পাওয়া যায় তখন কিন্তু অবশ্যই সবার যাওয়া উচিত। কারণ দেখো, একটা সময়ের পরে কিন্তু ততটা আর মনের মধ্যে ইয়ে থাকে না যে আমি এখন হাজব্যান্ডের সাথে ঘুরবো, খাবো। একটা সময়ের পরে সবার কিন্তু সংসারের চাপ এসে যায়। যেমন আমার দুটো বাচ্চা আছে, এখন একজন আছে পড়াশোনা করছে, তো যখন আবার আরেকজন পড়াশোনা করবে তার পেছনেও আরও সময় দিতে হবে। তো তখন না এই সমস্ত আর হাজব্যান্ডের সাথে থাকবো, ঘুরবো, খাবো, এই সমস্ত কিছু আর আসে না, কারণ সংসারের একটা চাপ মাথায় চলে আসে। তো যাই হোক, এখনই আমার কাছে অনেক চাপ মাথায় এসে গেছে, একা একা সমস্ত কিছু সামলাতে হয়, হাট বাজার ঘাট, মেয়েকে সামলানো, ছেলেকে সামলানো, ডাক্তার কবিরাজ, গ্যাস বুকিং, ব্যাংকে যাওয়া, সমস্ত কিছু, রান্না বাড়া, সংসার। তো এত কিছু সামলেও আমি আবার ব্লগ দেই, ভিডিও করি, এদিকেও আমার কিন্তু অনেকটা সময় লাগে। তবে ওই যেই সময়গুলো সবাই বিশ্রাম করে সেই সময়টা কিন্তু আমি এই ব্লগ করি। আমি কিন্তু এক্সট্রা সময় পাই না, যেটা আমার রেস্টের সময় হয় সেইটাই কিন্তু আমি এ সমস্ত করি, যেটা একদম পরিষ্কার কথা, কারণ আমার কাছে কোনো এক্সট্রা সময় নেই এইগুলো করার জন্য। তো যাই হোক, আমি রাত জেগে জেগে করি, তারপরে বাবু যখন ঘুমায় তখন করি। এই করে করেই কিন্তু আমি আমার জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করছি, যাতে এই জায়গাটাতে আমি এসেছি, এই জায়গাটাতে জায়গা থেকে আমি সরে না যেতে পারি। আর এই যে দেখো, মাও লেগে পড়েছে, কারণ এগুলো সব মানে নোংরা বলতে কি বলতো, 4-5 দিন 10 দিন একটু পরিষ্কার না করলে পুরো নোংরা হয়ে যায়, প্রত্যেক দিন মোছা দরকার। তো এত আমার কাছে সময় কোথায় প্রত্যেক দিন এই সমস্ত কাজ করবো, তাই না? তো এখন সামনে পুজো, বরমশাই আসছে, তো ভাবলাম সমস্ত ঘর ঝকঝকে চকচকে করি। তো ঝকঝকে চকচক আমি করলেই তো হবে না, দেখবে এইগুলো আমি গোছাবো, তার 5 মিনিট পরে এসেই বাবু কি অবস্থা করে। তো দেখো, এই ভেতরটায় কত জায়গা আছে, এইগুলো ধরেও আরও অনেক জায়গা বেঁচে যায়। কিন্তু এগুলো নিচে রাখলেই বাবু সব খুলে খুলে বাইরে বের করে ছড়িয়ে ছিটিয়ে ভেঙে চুরে একাকার করে। আর ওষুধের বোতলগুলো আছে জানেন তো, ওষুধ তো খাওয়ার সময় খাবে না, আর এমনি সময় মুখটা খুলে খাওয়ার চেষ্টা করবে, ফেলে দেবে, এই যা করে। তো যেইখানে ও হাত পায় না সেইখানে আমি সমস্ত জিনিস রাখার চেষ্টা করি। তো এইটার ওপরেই হাত পায় না, হাত পায় না বলতে কি সামনের দিকটা কিন্তু হাত পায়, পেছনের দিকটা পায় না। তো পেছনের দিকটা আর কত জিনিস ধরবে বলো, ঠেলে ঠেলে রাখার চেষ্টা করি। আর সামনে যেগুলো থাকে সেগুলোই ফেলে টেলে ভেঙে চুরে একাকার করে। আর তো আমার ঘরে উঁচু কোনো জায়গা নেই। আর একটা আছে ওয়ার্ড্রপ, সেখানে তো জামা কাপড়, সেখানে তো এই সমস্ত ঢোকানো যাবে না। আর এইটা যদি লক সিস্টেম হতো তাহলে কিন্তু এতটা মানে ইয়ে হতো না, আমার কষ্ট করতে হতো না, গোছালে থেকে যেত। কারণ ওই যে লক করে দিতাম তো থেকে যেত। এটা তো লক নয়, এই কাজটা ঠেলাঠেলি করলেই খুলে যাচ্ছে। আর আমার বাবু তো এখন ঠেলাঠেলি করতে পারে, সমস্ত কিছুই করতে পারে। এখন সে সে মানে আমার থেকেও বড় হয়ে গেছে, এখন আমাকে বোঝায়, হুম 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 এরকম করতে থাকে সমস্ত কথাতে। ওর কথা শুনলে পাকা বুড়োর মতো, তুমি এটা করবে তো, হুম, তুমি এটা খাবে তো, হুম, মানে পাকা বুড়ো যেন। তো পাকা বুড়োর দুষ্টুমি সারাদিন চলে, আর সেইগুলো দুষ্টুমির খেসারত দিতে হয় আমাকে। তো যেইটুকু টাইম ভাববো যে বিশ্রাম করব বা একটু রেস্ট নেব, সেটুকু টাইম আর হয় না। এইগুলো খেসারতগুলো মেটাতে মেটাতেই সেই টাইমগুলো কভার হয়ে যায়। তো একদমই মানে বিশ্রাম করতে পারি না। আর এতটাই মানে আমার মানে স্ট্রাগল করতে হয়, কোমর যন্ত্রণা তো ভীষণ, মানে এই তিনতলার উপর দিয়ে নামতে উঠতে এই সমস্ত করতে যে কোমর যন্ত্রণা হয় সেটা তো আমি আর মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার কি পরিস্থিতি হচ্ছে, কি অবস্থা হচ্ছে। তো যাই হোক, মানুষ বলে এককালে সুখ এককালে দুঃখ, দেখি যে কোনো জীবনে কোনোদিন সুখ আসে নাকি। সত্যি বলতে সুখের জীবন আমি কাটিয়েছি আমার বাপের বাড়িতে। আমার মা বৌদি সবাই আমাকে এত আদর যত্ন করেছে যে আমি একটা গ্লাস জল গড়িয়ে কোনোদিন খাইনি। আর সেই মেয়ে এখানে এসে মানে আমাকে কেউ একটু জল আমার মুখের সামনে দেবে সেই জিনিসটার নেই। মানে আমি যেই বোতলটা যেই জায়গায় রাখবো, আমি যদি না সরাই সেই জায়গায় থাকবে। তো সেই পরিস্থিতি হয়ে আছে এখানটাতে। দেখতে পাচ্ছ তো আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। গোছানোর পরে কিন্তু আমার বাবু কি করলো, ওইখান থেকে মিউনিজের কৌটোটা নিয়ে আসলো, নিয়ে এসে ওর দিদনকে দিচ্ছে খাওয়ার জন্য। আর শুধু বারবার যাবে আর ওইটা খুলবে আর সমস্ত কিছু বার করবে। এই যে দেখো, দেখতে পাচ্ছ তো নিজে নিজে খুলতে পারে, সমস্ত কিছু করতে পারে। আর দেখো আমি কিন্তু বকা দিচ্ছি, কিন্তু ও কি করছে দেখো। তো যাই হোক, আমার বকা খেয়ে চুপ করে পড়েছে, কিন্তু আমাকে ভীষণ ভয় পায়। আমি যদি ওকে ধমক দেই, ভীষণ আমার ধমকের ভয় পায়। তো আমি যেই ধমক দিয়েছি দেখো আর খোলার বা ধরার সাহস পায়নি, যেটুকু খুলেছে খুলেছে। তো তারপরে কিন্তু কাঁদতে কাঁদতে ওর দিদনের কাছে চলে যাবে। কারণ হচ্ছে আমি ওকে ধমক দিয়েছি আর বললে আমি ভীষণ ভয় পাই। কিন্তু দেখো ওর পাপা আসলে তো ওকে বকে না, তো আর মামামও যদি না বকে তাহলে তো মানে দুষ্টু হয়ে যাবে, তাই না? একটু কাউকে ভয় দেখাতেই হবে, ভয় পাওয়াতেই হবে। তাই জন্য আমি একটুখানি ওকে বকাঝকা করি যাতে ছোটোবেলা থেকে আমাকে একটুখানি ভয় পায়।
সেই জন্য কিন্তু আমার মেয়ে সবসময় বলে আমি আমার মেয়েকে ভালোবাসি না, শুধু ওর দিদুন আর ওর পাপা নাকি আমার মেয়েকে ভালোবাসে। এই নালিশটা কিন্তু সবার কাছে করে। তো আমি চাই আমি না ভালোবাসি, আমি এমনভাবেই থাকি, আমাকে একটুখানি ভয় পাক। না হলে তো বাচ্চারা যদি মানে সব দিকেই মানে আদর পায় তাহলে বলে না আদর পেয়ে বাদর হয়। তো আমি চাই না যে আদর পেয়ে বাদর হোক, একটুখানি ভালো হোক, তো ভালো থাকুক, সেটাই আমি কামনা করি। তাতে আমি খারাপ হই হই, আমার কোনো যায় আসে না। তারপর দেখো মা কিন্তু ঘর ঝাড় দিল, তারপরে পোছা লাগালো নিচটাতে, কারণ ওই সমস্ত কিছু নামিয়েছিলাম, নোংরা হয়ে গেছে আর হাঁটা যাচ্ছে না। আর আমার বাবু কিন্তু মা আসার পর থেকে, মা বাবা আসার পর থেকে কোল থেকেই নামতে চায় না, শুধু কোলে উঠবে, শুধু কোলে উঠবে। মা কিন্তু কোলে নিয়ে নিয়ে সমস্ত কাজ করার চেষ্টা করে। মারও তো এখন বয়স হয়েছে, কোলে নিয়ে আর কত করবে, মারও কোমর যন্ত্রণা করে। তারপর সমস্ত কাজ মাই করছে। বললাম না যার মা নেই তার কিচ্ছু নেই। মা আছে বলে কটা দিন ভালো করে আরাম করে খাচ্ছি, মা চলে গেলে আবার সেই আমার জীবন যুদ্ধ শুরু হয়ে যাবে। আর মাও বারবার বলে থাক তোর কিছু করতে হবে না, যে কদিন আমি আছি করছি, পরে তো তুই করবি। তো এই করে করেই হচ্ছে মাই সমস্ত কিছু করছে। তো আর যতটুকু আমি করছি, আমি রান্নাটা আমিই করি, বাদ বাকি কাজ মা সমস্ত কিছু করে। কারণ ওই বললাম রান্নাটা খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, তারপরে কিন্তু বিকেলবেলায় আবারও বাজারে গিয়েছিলাম, অনেক কিছু বাজার করলাম। কারণ বললাম ওই যে আমার বরমশাই আসছে, তো বাজারঘাট তো সমস্ত কিছু করে রাখতে হবে, তাই না? তো তাই জন্য একটু বাজারে গিয়েছিলাম, সমস্ত কিছু বাজার করে নিয়ে এলাম। আর তারপরে আমার মেয়ের আবদার ছিল মাম্মা একটুখানি মোমো আনবে, তো অনেকদিন মোমো খাইনি আমাকে বলছে। তো যাই হোক, তারপর আমি ওর জন্য একটু মোমো নিয়ে আসলাম। আর সোনা বাবা কী করছে দেখতে পাচ্ছ তো, সোনা বাবা মোমো নিয়ে টানাটানি করছে। আমার সোনা পাপাও মোমো খায়, তো একটুখানি গরম ছিল বলে ধরতে ভয় পাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো যাই হোক, ফাইনালি বর আসছে, অনেকদিন পর একটু সুখের মুখ দেখবো। আর এবার থেকে তোমরা কিন্তু আমার ব্লগে তোমাদের দাদাভাইকে দেখতে পাবে। তো কে কে তোমাদের দাদাভাইকে মিস করছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবে। বাই।